দেখলি গুড্ডু ভাই, আমাদেরকে একটাও চকলেট দিল না রাজু আর কেলটু, কত দুষ্টু ওরা। চল আমরাও মায়েদের কাছ থেকে টাকা নিয়ে চকলেট খাবো। মা মা আমাকে 10টা টাকা দাও না, চকলেট খাবো। জানো দোকানে নতুন একটা চকলেট এনেছে, আমি এখনো চোখেও দেখতে পেলাম না, দাও না আমি খাবো। না পিয়াসোনা, কালকেই তো তোমাদেরকে 10 টাকা দিলাম, দুজনা মিলে চিপস খেয়ে আসলে। ও মা, কালকে 10 টাকাটা তো শেষ হয়ে গেছে, আজকে দাও না প্লিজ প্লিজ দাও, আমরা চকলেট খাবো। আরে না গুড্ডু, হবে না। না না মাম্মা দাও না প্লিজ দাও, চকলেট খেয়ে বাড়ি চলে আসবো। আরে না, তোমার তো দাঁতে পোকা, তোমাকে তো আমি একদমই টাকা দেবো না, খালি চকলেট আর চকলেট, ঘরের খাবার তো একদম মুখে রোচেই না ওদের এখন। না না, কোনো টাকা টাকা হবে না এখন, যাও। হ্যাঁ হ্যাঁ পিয়া যাও, এক টাকাও দেবো না আমি, অন্যদিন তো রাধা আন্টি দেয়, আমি তো আজকে দেবোই না তোমাদেরকে। যাও যাও, অনেক বাইরের খাবার খাও তোমরা। আরে এ কি গুড্ডু ভাই, দেখলি তো আমাদেরকে তো এক টাকাও দিল না, এবার আমরা চকলেট খাবো কি করে? আরে হ্যাঁ পিয়া দিদি ঠিক আছে, চলো আমরা জঙ্গলে যাই, আমরা খেলা করি গিয়ে। হ্যাঁ, সবাই মাঠে বসে খেলা করছে আর আমরা জঙ্গলে এসেছি খেলা করতে। ওরা চকলেট খাচ্ছে, কত মজা করছে, আর আমরা কিছুই করতে পারছি না। ঠিক আছে পিয়া দিদি, কান্না করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। আরে তুই আবার কি করবি রে? আরে দেখলি গুড্ডু ভাই, চিঙ্কিটাও এখনো আসছে না, আমার তো মনে হচ্ছে ও বাড়িতে বসে চকলেট খাচ্ছে। দাঁড়া না আসুক, আমি ওকে বোঝাবো মজা। ইস, আমাদের কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে কত চকলেট খেতে পারতাম। আরে হ্যাঁ পিয়া দিদি, আরে এ কি পিয়া দিদি, এখানে এটা কি রাখা রয়েছে? আরে আমার টুপি পড়ে গেল। আরে পিয়া দিদি দেখো এগুলো কি? আরে গুড্ডু ভাই, এগুলো তো মনে হচ্ছে সব সোনার কয়েন, সোনার টাকা। ওয়াও, চলো আমরা ঢেলে গুনে দেখি এখানে কত টাকা আছে। আরে গুড্ডু ভাই, এগুলো তো সোনার কয়েন, এই টাকা দিয়ে তো আমরা অনেক অনেক চকলেট খেতে পারবো। ওয়াও, আরে হ্যাঁ পিয়া দিদি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। চলো আমি গুনি, 1 2 3। আরে এখানে অনেকগুলো, আমি তো গুনে শেষই করতে পারবো না। পিয়া দিদি তুমিও এসো, তাড়াতাড়ি করে গুনো। ওয়াও, 1 2 13 14। আরে আরে আস্তে আস্তে গোন, নইলে গোনা ভুল হয়ে যাবে তো। আরে আমি তো এই টাকা দিয়ে এখন অনেক চকলেট খেতে পারবো। চিঙ্কিটা যে কখন আসবে। হ্যাঁ আমরা চিঙ্কি দিদিকেও দেবো। আরে পিয়া তো বললো এই জঙ্গলেই খেলা করবে, কিন্তু ওরা কোথায়? আরে ওই তো ওদেরকে দেখতে পেয়েছি। আরে তোরা কি করছিস? আরে আরে পিয়া গুড্ডু ভাই, এগুলো তোরা কি এনেছিস? কত সুন্দর লাগছে দেখে তো মনে হচ্ছে টাকা, আর এগুলো তো মনে হচ্ছে সোনার কয়েন। তোরা এত টাকা কোত্থেকে পেলি? নিশ্চয়ই চুরি করেছিস। আরে না রে চিঙ্কি, আমরা এগুলো এখানে পেয়েছি গাছতলায়। হ্যাঁ চিঙ্কি দিদি, আমরা তোমাকেও দেবো, তুমিও এখান থেকে অনেকগুলো কয়েন নিতে পারো। <laughs> দেখো আমরা তো বড়লোক হয়ে যাব কত।
আরে সত্যি গুড্ডু ভাই, আমাকেও দিবি তোরা? ওয়াও, আমি তাহলে এখান থেকে একটা কয়েন নিয়ে আমার বাড়ির ছাদটা ঠিক করব। বর্ষাকালে খুব জল পড়ে জানিস তো। আরে আমরাও তো বড়লোক হয়ে যাবো তাহলে, আমার মা খুব খুশি হবে। চলো এখান থেকে আমি নিয়ে যাব। ওয়াও, কত টাকা এখানে, সব সোনার কয়েন। আর এখানে রাজু আর কেলটুটা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে।
আরে আরে রাজু দেখ, আমার তো খুব হাসি পাচ্ছে পিয়ার দিকে তাকিয়ে। এগুলো ওরা টাকা মনে করেছে, এগুলো ওরা সোনার কয়েন মনে করেছে। কি ফানি লাগছে আমার সত্যি, কি আর বলবো। আমি দিয়েছি কতগুলো চকলেট আর ওরা মনে করেছে সোনার কয়েন। আরে আরে পিয়া মনে হচ্ছে কি এই এরকম চকলেটগুলো এখনো পর্যন্ত খায়নি এবং দেখেও নি, জানিস তো। আমারও খুব হাসি পাচ্ছে। আর চিঙ্কি বলছে কি না ওদের বাড়ির ছাদ ঠিক করবে। আরে আমার বেচারি চিঙ্কির জন্য খুব খারাপ লাগছে। আমার কাছে যদি সত্যি সত্যি এত টাকা হতো আমি চিঙ্কিটাকে অবশ্যই দিতাম ওর বাড়ির ছাদটা ঠিক করার জন্য। আচ্ছা ঠিক আছে, চল চল, অনেক হয়েছে ফানি, চল এবার ওদের সামনাসামনি গিয়ে বলি যে এগুলো কোনো টাকা না, চকলেট, নইলে আবার কি কাণ্ড ঘটিয়ে বসে। আরে হ্যাঁ হ্যাঁ রাজু চল চল। আরে কি রে তোরা কি করছিস?
আরে দেখ ওখানে রাজু কেলটু চলে এসেছে।
আরে তোরা তো মনে হচ্ছিস অনেক টাকা পেয়েছিস।
আরে হ্যাঁ রাজু কেলটু, একটা টাকাতেও হাত দিবি না, এগুলো সব আমাদের। গুড্ডু ভাই তাড়াতাড়ি গোছা। আরে হ্যাঁ পিয়া দিদি, আমি তাড়াতাড়ি করে গোছাচ্ছি। এই কেলটু দাদা, রাজু দাদা, তোমরা কিন্তু একটাও ধরবে না, এগুলো সব আমরা পেয়েছি। আরে হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে আমি আমার বাড়িটা ঠিক করবো, তোরা কেউ ধরবি না। গুড্ডু ভাই টাকার উপর শুয়ে পড়, তাহলে ওরা আর ধরতে পারবে না, কেউ ধরবি না কিন্তু তোরা, ঠিক আছে? এগুলো গুড্ডু ভাই আর পিয়া পেয়েছে, তাই ওরা আমাকেও দিয়েছে, আর কাউকে দেবো না আমরা। চলো গুটিয়ে ফেলি। আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে শুয়ে থাকি, তাহলে ওরা কেউ এক টাকাও নিতে পারবে না।
আরে আরে আমার তো মনে হচ্ছে পিয়াটা একদম পাগলে গেছে রে, এতগুলো সোনার কয়েন দেখে মনে হচ্ছে ওর মাথাটাই নষ্ট। আরে বোকা প্রিয়া, গুড্ডু আর চিঙ্কি, আমি তো তোদেরকে চকলেট দিয়েছি, এগুলো সব চকলেট, ভালো করে দেখ খুলে। আমার তো তোদের দিকে তাকালেই খুব হাসি পাচ্ছে, তোরা মনে করেছিস সোনার কয়েন। আরে সোনার কয়েন কি এভাবে রাস্তাঘাটে পড়ে থাকে নাকি কখনো? আরে ওট ওট নে এবার খা এগুলো। এই নতুন চকলেটটা আমাদের দোকানে এনেছে আমার বাবা, তাই ভাবলাম তোদের জন্য নিয়ে যাই, তাই আমি এক কৌটো ভর্তি নিয়ে চলে এসেছিলাম। নে নে এবার খা তোরা।
আরে না কেলটু দাদা, আমি বিশ্বাস করি না, তুমি নিশ্চয়ই মিথ্যে কথা বলছো আমাদের থেকে এই সোনার কয়েনগুলো নেওয়ার জন্য।
আরে গুড্ডু ভাই, কেলটু সত্যি বলছে, এগুলো কোনো সোনার কয়েন না, এগুলো তো হচ্ছে চকলেট, আমরা তোদের জন্য নিয়ে এসেছি, নে খা, আমরা সবাই মিলে এখন বসে খাবো।
আরে তাই, এগুলো চকলেট? আরে গুড্ডু ভাই, তাহলে একটা ভেঙে দেখ তো, বেশি না একটা ভাঙবি, নইলে আবার টাকাগুলো নষ্ট হয়ে গেলে সব টাকা কিন্তু ওরাই নিয়ে নেবে, আমাদেরকে একটাও দেবে না। নে একটা ভেঙে দেখ। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে একটা কয়েন ভেঙে বরং দেখি। চলো এই সোনার কয়েনটা ভেঙে দেখি আমি। আরে আরে ভেঙে ফেলেছি। আরে পিয়া দিদি সত্যি দেখো, এগুলো তো চকলেট, এগুলো তো সোনার কয়েন না। চলো একটু খেয়ে দেখি। ওয়াও কত সুন্দর, সামনেটা চকলেট, পেছনটা সোনার মতো। ওয়াও খুব টেস্টি। আরে এগুলো সোনার কয়েন না? এ বাবা, আমি তো ভাবলাম আমাদের বাড়ির ছাদটা ঠিক করব। আরে তাই নাকি গুড্ডু ভাই, এগুলো চকলেট? ওয়াও, তাহলে তো আরো বেশি ভালো হবে। চলো চলো তাড়াতাড়ি করে চকলেটগুলো খাই। আরে ধন্যবাদ তোকে কেলটু।
আরে হ্যাঁ রে পিয়া, এগুলো সব চকলেট, আর আমরা তোদের জন্য নিয়ে এসেছি। আমরা সবাই এখানে একসাথে বসে মজা করবো আর খাবো। আর আমরা লুকিয়েছিলাম যে এতগুলো চকলেট দেখে তোদের এক্সপ্রেশন কেমন হয়, কিন্তু তোরা তো এগুলো সোনার কয়েন মনে করে ফেললি।
আরে সত্যি রাজু, আমার তো এখন নিজের উপরই খুব হাসি পাচ্ছে, এগুলো তো পুরোই সোনার কয়েনের মতো। আচ্ছা ঠিক আছে চল এবার আমরা খাই। আরে না না খাবো না খাবো না, একটা বুদ্ধি আছে আমার।
আরে পিয়া, তোর আবার কি বুদ্ধি? চল না বসে বসে এখন একটু চকলেট খাই, কি করবি তুই?
আরে কেলটু, এই চকলেটগুলো আমি বাড়িতে নিয়ে যাব আর রাধা আন্টি আর মায়ের সাথে প্র্যাঙ্ক করব, চল।
আরে হ্যাঁ প্রিয়া, তুই ঠিক বলেছিস, চল চল সব গোছাই, তারপরে তুই গিয়ে বলবি আন্টিদের তুই সোনার কয়েন পেয়েছিস, দেখবো আন্টিরা কেমন করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে গোছাতো সব। আরে চলো বন্ধুরা, আমি গুছিয়ে নিয়েছি, এবার মা আর রাধা আন্টির ওপরে প্র্যাঙ্ক করবো। আমার তো খুব মজা লাগছে।
আরে হ্যাঁ হ্যাঁ চল চল, আমরা গিয়ে দেখবো প্রিয়া কেমন করে প্র্যাঙ্ক করে রাধা আন্টিদের ওপরে।
চলো আমি বাড়িতে চলে এসেছি, মাকে বলবোই না যে এগুলো চকলেট, হি হি হি, বলবো এগুলো সোনার খাজানা। মা মা দেখো আমি এগুলো কি পেয়েছি। উফ এখানটা রাখি। ও মা দেখো, এখানে আমি কতগুলো সোনার কয়েন পেয়েছি জঙ্গল থেকে, দেখেছো কতগুলো?
আরে রাধা, ওগুলো কি রে? দেখে তো মনে হচ্ছে সোনার কয়েনই। এ রাধা একটু ভালো করে দেখ তো। ও মা, আমার তো সত্যি বিশ্বাস হচ্ছে না, আমার মেয়ে কি তাহলে খাজানা পেলো নাকি? আরে রাধা তাড়াতাড়ি এগুলো একটু ভালো করে চেক কর, আমার তো খুবই ভালো লাগছে এগুলো দেখে। আরে দিদি দেখি তো, দেখি তো এগুলো কি? আরে সত্যি এগুলো তো মনে হচ্ছে সোনার কয়েন। আরে বাচ্চারা, তোমরা কোথায় পেলে এই সোনার কয়েন? এগুলো তো খুব পুরনো আমলের, আর এগুলো অনেক মূল্যবান।
আরে আন্টি, আমরা এগুলো জঙ্গলে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আন্টি, আমরা জঙ্গলে গেছিলাম খেলা করতে, তারপরে মাটি খুঁড়ে খুঁড়ে এগুলো পেয়েছি।
আরে তাই নাকি? আরে দিদি সত্যি এগুলো তো মনে হচ্ছে খাজানা, কোনো রাজার আমলে হয়তো এগুলো মাটির তলে লুকিয়ে রেখেছিল, আজকে আমাদের প্রিয়াসোনা পেলো। আরে দেখি আর একটু ভালো করে, এগুলো অরিজিনাল নাকি? আরে হ্যাঁ, মনে তো হচ্ছে অরিজিনালই, কারণ আমি তো আগে এরকম সোনার কয়েন দেখিনি, আমি চিনবো কি করে যে এগুলো আসল না নকল? আমার মনে হচ্ছে যে এগুলো আসলই হবে। দিদিরে এবার আমাদের সব কষ্ট ঘুচবে। বাচ্চারা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরে পড়িস না, এগুলো খুবই মূল্যবান, চলো তাড়াতাড়ি করে তুলে নি। আরে গুড্ডু ভাই দেখেছিস মা রাধা আন্টি কেমন পাগলের মতো করছে, ওদের সাথে তো খুব বড় প্র্যাঙ্ক হয়ে গেল। আরে আরে গ্রামবাসীরা তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো আমাদের বাড়ি, দেখো আমাদের বাচ্চারা কি পেয়েছে, সোনার কয়েন পেয়েছে গো। সবাই আমরা একটি একটি করে নিতে পারবো, অনেকগুলো পেয়েছে। আমাদের এই গ্রামের আর কারোর কষ্ট থাকবে না। আরে আরে রাধা তুই কি করছিস বোন? আরে দিদি তুই আর বলিস না, এগুলো মনে হচ্ছে সোনার কয়েন, আমরা গ্রামবাসীদের সবাইকে একটা একটা করে দেবো, আমরাও একটা দুটো রেখে দেবো। ধন্যবাদ তোমাদের বাচ্চারা।
আরে পিয়া তাড়াতাড়ি করে আন্টিকে থামা, আন্টি তো দেখছি গ্রামের লোকেদের ডাকছে।
আরে রাধা আন্টি তুমি কি করছো, গ্রামবাসীদের ডাকছো কেন? আরে পিয়াসোনা তুমি জানো না তুমি কি এনেছো, এগুলো আমাদের গ্রামবাসীদের সবাইকে একটা একটা করে দেব, সবারই তো কত অভাব অনটন আমাদের এই গ্রামের। আরে আরে রাধা আন্টি সত্যি কথা বলছি আমি তোমাকে, এগুলো কোনো সোনার কয়েন না, এগুলো তো সব চকলেট। আমাদের জন্য ওই রাজু আর কেলটুটা নিয়ে এসেছে, এগুলো হচ্ছে নতুন চকলেট, দেখতে পুরো একদম সোনার কয়েনের মতো। সরি প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো প্র্যাঙ্ক করছিলাম এগুলো। আরে কি প্র্যাঙ্ক করছিলে? এগুলো সোনার কয়েন না? আরে দেখেছো কত স্বপ্ন দেখছিলাম কোটিপতি হওয়ার, নিমেষে সব ভেঙে দিলে তো। দেখি তো এগুলো কি ভালো করে। আরে এগুলো বুঝি চকলেট, দেখতে তো পুরোই সোনার কয়েনের মতো। আচ্ছা ঠিক আছে যাও। আরে রাধা তুই তো অল্পতেই খুব খুশি হয়ে যাস, সত্যি আমি তাই তো বলছিলাম রাধা তুই কি করছিস, খুশির চোটে একদম আবার গ্রামবাসীদেরকেও ডাকা শুরু করে দিয়েছিলি। চল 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 রাখ এবার এগুলো। আরে হ্যাঁ আন্টি সরি, আর তোমার সাথে প্র্যাঙ্ক করে আমাদের খুব মজা লাগলো। আরে আর কখনো করবে না এরকম ধরনের প্র্যাঙ্ক। সত্যি আজকে তো আমি হাসির পাত্র হয়ে যাচ্ছিলাম, গ্রামবাসীরা আসলে কি ভাবতো আমাকে, নিশ্চয়ই পাগলই ভাবতো। আচ্ছা ঠিক আছে দেখি একটা তোমাদের এই চকলেট খেয়ে। হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি খাও খাও, আমরাও সবাই খাবো। তাহলে দেখলে তো বন্ধুরা রাধার উপরে বাচ্চারা কেমন প্র্যাঙ্ক করলো। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।